পেট্রোল পাম্পে আগুন লাগাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক ছড়ালো এলাকায়। যদিও অল্পক্ষণের মধ্যেই আগুন নিভিয়ে ফেলা হয়। বুধবার ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত উল্লাসপুর এলাকায়। জানা গেছে, পেট্রোল টেস্টিং এর সময় ফায়ারিং হয়ে আগুন ধরে যায় বলে জানা গেছে। দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন পাম্পে। তবে উপস্থিত কর্মীরা দ্রুত ফায়ার ডিস্টিংগুইশার ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনেন। পেট্রোল পাম্পের বেশ কিছু অংশ পুড়েছে বলে জানা গেছে। তবে এদিন পেট্রোল পাম্পে আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পাম্প মালিক বলরামবাবু জানান, কিভাবে আগুন ধরেছে আমি সেই সময় থাকিনি, বলতে পারবো না। ক্ষয়ক্ষতি কি হয়েছে এক্ষুনি বলা সম্ভব না। দেখতে থাকুন Bengal News Live.
ক্যানেতে টেস্টিং করছিলাম, যে নজেলটা রাখতে যেয়ে ক্যানের একটা ফুটো আছে, ফুটোটা বাঁ হাতে ধরেছিলাম, ডান হাতটায় নজেলটা রাখতে গেছি, নজেলটা সাইডে ধাক্কা খেয়ে ফ্লাশ হয়ে আগুন ধরে যায়।
হুম।
দিয়ে তারপর ভয় পেয়ে রেখে দিয়ে আমি একটু সাইড দিয়ে ছুটে পড়ি, দিয়ে ওদেরকে ডাকি, ওরা তখন একটু দূরে ছিল।
কতটা আগুন লেগেছিল মোটামুটি?
হ্যাঁ, মেশিনের উপরে আগুন লেগে গেলো, বালতিতে পেট্রোল ছিল তো, যে বালতির পেট্রোলটা আগুন লেগে গেলো, নজলের মুখে আগুন ধরে গেলো। দিয়ে আমি ভয় পেয়ে গেলাম, একটু পেছন দিয়ে ছুটে যেয়ে আমি আবার ওদেরকে ডাকি, যে আবার এসব বার করে নিভাই।
কতক্ষণ লাগলো নেভাতে প্রায়?
হ্যাঁ, মিনিট পাঁচেকের মতো।
কী দিয়ে নেভালেন আপনারা?
এই
মানে হঠাৎই হঠাৎই আগুন লেগে গেছে?
হ্যাঁ, ওটা ফ্লাশ হয়ে আগুন লেগে গেলো।
আপনি কি কাজ করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
কী নাম আপনার?
কার্তিক মাঝি, তেলিতলা।
কোথায় বাড়ি আপনার? মানে তখন কি পেট্রোল পাম্পে কেউ কে কে ছিলেন আপনারা?
আর ফাঁকাই ছিল, লাইন ছিল না বলে ওইখানে জেনারেটরের কাছে জেনারেটর স্টার্ট করতে গেলো, যে আমি এইখানের মধ্যে আমি একাই ছিলাম।
কতটা পুড়েছে এই যেখানে?
ভালোই পড়েছে নজলারে, মেশিনারে, এই পিলার।
সব পুড়ে গেছে। এটা কি এইচপি?
না, ইন্ডিয়া।
এই জায়গাটার নাম
পাঁচশোটা ঠিকানা দিয়েছে, এটা উল্লাসপুর।
বলেন, কী করেন?
কীভাবে হয়েছে এখন আমি তো এই স্পটে থাকিনি এখন।
হুম। ক্ষয়ক্ষতি কী হয়েছে মোটামুটি?
ক্ষয়ক্ষতি এখন কিছু নেই।
কিছু বোঝা যাচ্ছে না।
হুম।
এটা কত বছরের পাম্প আপনাদের এটা?
কত 8-10 বছর হচ্ছে।
আপনি মালিক নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
বলরাম ভূঁইয়া।